ছোট্ট একটা শহরে জন্ম নেওয়া আরিশ খুবই চঞ্চল আর স্বপ্নবাজ একটি ছেলে। ছোট থেকেই সে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে আসছে। কিন্তু আরিশের পরিবার তেমন সচ্ছল ছিল না। তার বাবা ছিলেন শুধুমাত্র একজন সামান্য রিক্সা চালক। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত শহরের রাস্তায় ঘাম ঝরাতেন। আরিশ মাঝে মাঝে লজ্জা পেত, সে কাউকে এটা বলতো না তার বাবা যে রিক্সা চালায়। তবে সে চুপচাপ থেকে যেত, ভেতরে ভেতরে কষ্ট পেত। একদিন স্কুল ফি দেওয়ার শেষ তারিখ চলে এলো। আরিশ জানতো তার বাবার কাছে টাকা নেই, কিন্তু বাবা কিছু না বলে সকালবেলা বেরিয়ে গেলেন। সেদিন প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, সবাই ঘরে ঘরে ঘুমোচ্ছিল, কিন্তু আরিশের বাবা ভিজতে ভিজতে রিক্সা চালিয়ে যাচ্ছিলেন যেন টাকার ব্যবস্থা করতে পারেন। রাতের দিকে ভিজে কাপড় আর ক্লান্ত শরীর নিয়ে যখন বাসায় ফিরলেন, হাতে ছিল গুটি কয়েক টাকা মাত্র। বাবা ছেলেকে ফির টাকা দিলেন আর মুচকি হেসে বললেন, বাবা, তোমার পড়াশোনা যেন থেমে না যায়। আমি কষ্ট করব, কোনো সমস্যা নেই, কিন্তু তুমি তোমার স্বপ্ন পূরণ করতেই হবে। সেদিন রাতে আরিশ চুপ করে কান্না করছিল। সে বুঝলো তার প্রতিটি বই, প্রতিটি স্বপ্ন, সবকিছুর পেছনে তার বাবার অজস্র ঘাম রয়েছে, ঘামে ভেজা কাঁধ রয়েছে, চোখের পানি রয়েছে। বছর কয়েক ঘুরলো, আরিশ বৃত্তির মাধ্যমে, মাদ্রাসা স্কুলের হেল্পের মাধ্যমে একসময় অনেক বড় ডাক্তার হলো। সে প্রথম দিন সাদা কোট গায়ে দেওয়ার সময় মনে মনে বলল, এই কোটটা আমার না, আমার বাবার ঘামে কেনা। আমি আজ যা কিছু করেছি বা যা কিছু হয়েছি সব আমার বাবার জন্য। Loveyoubaba. বাবা মায়ের কষ্ট আমরা ছোটবেলায় বুঝতে পারি না, কিন্তু সেই কষ্টে প্রতিটি ফোঁটা আমাদের স্বপ্নের বীজ। তাই বাবা মাকে লজ্জা নয়, গর্ব মনে করতে হবে। তাদের ত্যাগকে সম্মান করতে হবে। আর হ্যাঁ, যারা যারা ভিডিওটি দেখেছেন সকলকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো করতেই হবে। ধন্যবাদ।